এবার মেসি রোনালদোকে পেছনে ফেলে দিয়ে পুরো বিশ্বের মাঝে লাল সবুজের পতাকা উঁচিয়ে ধরে তাক লাগিয়ে দিলেন হামজা চৌধুরী। এমন এক তথ্য এবার সামনে এসেছে যেখানে পরিষ্কার মেসি রোনালদোকে প্রতিযোগিতার মঞ্চ থেকে ছিটকে দিয়ে নিজের শ্রেষ্ঠত্বের জয়গান দিলেন হামজা। কিভাবে মেসি রোনালদোকে হার মানিয়ে দিলেন সাউথ এশিয়ার ফুটবলের রাজা, জানাচ্ছেন শ্রাবণ অনেক।
গত দুই দশক ফুটবল মানেই ছিল মেসি রোনালদো। এই দুই তারকাকে নিয়ে ফুটবল প্রেমীদের উত্তেজনার আগ্রহের শেষ ছিল না। ফুটবল দুনিয়ার যে প্রান্তে যাক না কেন, ক্যামেরার সব আলো তো এই দুজন কেড়েছেন, সঙ্গে দর্শকদের ভালোবাসার মধ্যমণি হয়েছেন। মাঠ এবং মাঠের বাইরে ভক্তদের বিমোহিত করে রেখেছেন এই দুই সুপারস্টার। কিন্তু যদি বলা হয় বর্তমানে এই দুইজনকে ছাড়িয়ে গিয়েছেন বাংলাদেশের গর্ব হামজা দিয়ান চৌধুরী, সেটা কতটুকু গ্রহণযোগ্যতা রাখে? একটা সময় ছিল যখন ক্রিকেট মাঠে সাকিব আল হাসান পুরো বিশ্বের কাছে লাল সবুজের পরিচয় বহন করেছেন, আর সাকিবের সেই লিগাসি যেন ধরে রেখেছেন বাংলার নতুন রাজা হামজা চৌধুরী। পুরো বিশ্বের কাছে হয়ে উঠেছেন বাংলাদেশের পরিচয়। কথাটা শুনতে অদ্ভুত লাগলেও এমনটাই সত্য। সাম্প্রতিক সময়ে এক চোখ ধাঁধানো তথ্য প্রকাশ করেছে ট্রান্সফার মার্কেট, যে তথ্য অনুযায়ী ফুটবল দুনিয়ার দুই মেগা স্টার মেসি রোনালদোকেও ছাড়িয়ে গিয়েছেন হামজা চৌধুরী। কেননা সাম্প্রতিক সময়ে বাংলাদেশের হয়ে খেলার জন্য এদেশে পা রেখেছেন ইংলিশ প্রিমিয়ার লিগের এই ফুটবলার। আর তারপর থেকেই পুরো দেশের ফুটবল প্রেমীদের ট্রেন্ডিং টপিকে চলে আসেন হামজা। গুগল থেকে শুরু করে সবকিছুতে সার্চ করতে শুরু হয় বাংলাদেশি এই ফুটবলারকে নিয়ে। তাতেই বেঁধে যায় ধুমধুমার কাণ্ড। হামজাকে তার নিজ জেলা হবিগঞ্জে করা হয় রাজকীয় বরণ। দেশের ফুটবল প্রেমীদের মাঝে যেন হাওয়া দিতে শুরু করে বসন্তের বাতাস, যে বাতাস ছড়িয়ে পড়েছে পুরো বিশ্বে। কিন্তু এটা যে এত দূরে যাবে সেটাই বা কে জানতো? তথ্য বলছে বর্তমান বিশ্বের ট্রেন্ডের তালিকায় সবার উপরে আমাদের হামজা চৌধুরীর অবস্থান, যেখানে তালিকার একেবারে টপে অবস্থান করছেন তিনি। তারপরেই রয়েছেন লিওনেল মেসি, তার অবস্থান হামজার ঠিক পরেরটাতে। এরপরে আছেন স্প্যানিশ বিস্ময় বালক লামিন ইয়ামাল। অবশ্য হওয়াটাই তো স্বাভাবিক, কারণ তিনি তো আর যেনতেন কোনো তারকা নন। ইংলিশ প্রিমিয়ার লিগে লেস্টার সিটির হয়ে মাঠ মাতিয়েছেন, অধিনায়কত্ব করেছেন, জিতেছেন এফএ কাপ। শুধু কি তাই, ইংল্যান্ড অনূর্ধ্ব একুশ দলের হয়েও খেলেছেন, যে দলে তার সতীর্থ ছিল ফিল ফোডেনের মতো তারকা। এখন বুঝছেন কত বড় মাপের ফুটবলার বাংলাদেশের হয়ে মাঠে নামতে চলেছেন। এখন শুধু দরকার হামজাকে সঠিকভাবে সমর্থন দেওয়া। ঠিকঠাক সমর্থন দিতে পারলে হামজা চৌধুরী বাংলাদেশকে অনেক কিছুই দিতে চলেছেন আগামীতে, সেটা চোখ বুঝেই বলা যায়। অবশ্য হামজা ছাড়া ট্রান্সফার মার্কেটের প্রকাশের তালিকায় নয় জনের মধ্যে রয়েছেন ফাহমিদুল, তার অবস্থান নবম। যদিও ফাহমিদুলের আপাতত খেলা হচ্ছে না বাংলাদেশ দলে, তবে বাফুফে বস সমর্থকদের আশ্বস্ত করেছেন আজ হোক আর কাল হামজা বাংলাদেশের হয়ে মাঠে মাতাবেন। ফাহমিদুলও তেমন ইঙ্গিত দিয়েছেন সর্বশেষ এক পোস্টে, অর্থাৎ আজ হোক আর কাল ফাহমিদুল বাংলাদেশের হয়ে খেলতে চলেছেন। দেশের ফুটবল প্রেমীদের মাঝে যেন হাওয়া দিতে শুরু করে বসন্তের বাতাস, যে বাতাস ছড়িয়ে পড়েছে পুরো বিশ্বে। কিন্তু এটা যে এত দূরে যাবে সেটাই বা কে জানতো? তথ্য বলছে বর্তমান বিশ্বের ট্রেন্ডের তালিকায় সবার উপরে আমাদের হামজা চৌধুরীর অবস্থান, যেখানে তালিকার একেবারে টপে অবস্থান করছেন তিনি।